আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা যেতেছি মিন্টুরে ভ্যাকসিন দিতে, আর মিন্টুরে নিয়ে দিকে আমরা বেরোয়া পড়ছি। ঝুটির মুখটা আটকায় দিছি, কারণ ওই যদি ঝুটির মুখ খুললে বেরোয় দৌড় দেয় তাহলে আর কিছু করার থাকবো না। এদিকে আমরা রিক্সা উঠে যেতেছি, মা আর আমি গেছিলাম মোড়ে নিয়া। আর এদিকে আমরা পুত করে আইসা পড়ছি ম্যাজিক। এদিকে পুরো আতঙ্কে ওই সচরাচর এত দূরে যায় নাই, ঘর থেকে বের হয় আশেপাশে ঘুরে, কিন্তু মানে ওই পুরো ভয়ের ভিতর আসিল। তারপরে এদিকে ওরে নিয়ে আমরা একটা রুমে বসছি। এটা হচ্ছে র্যাবিস আর ফ্লুর ভ্যাকসিন। এটা ওরা প্রতি বছর দেই আমরা। এটা হচ্ছে মেয়াদ এক বছরের মতন থাকে, হ্যাঁ এক বছর থাকে, বছর শেষ হলে তারপর ওরা এটা হলো গিয়ে সেকেন্ড বারের মতন দিলাম। মিন্টু পুরো ভয়ে ভয়ে আসিল। ওই দিন ছিল আবার ষোলোই ডিসেম্বর, ওই দিন অফার ছিল, আলম ফার্মেসিতে অফার ছিল। ওই অফারে মিন্টুর নিয়ে আমরা ভ্যাকসিন দিয়ে আসি। আর ষোলোই ডিসেম্বর উপলক্ষে এতগুলা মিছিল যেতেছে, আর মিছিলে আমরা আধা ঘন্টার মতন জ্যামে বসে আছিলাম বাসায় যাওয়ার পথে। মিছিল দেখতে দেখতে আমি বোর হয়ে গেছি। আমি ওইদিকে বসে থাকতে থাকতে পাঁচটার বেশি মিছিল গেছে। আর মিন্টু এদিকে মিছিলের শব্দ অনেক বেশি আতঙ্কিত হয়ে আছে, মানে ভয়ে পুরা। এদিকে আমি মিছিল দেখতেছি, কারণ ওদিকে আমার কাজ নেই। এদিকে আবারও একটা মিছিল আসছে। আর এদিকে আমরা বাসায় এসে পড়ছি। ষোলোই ডিসেম্বর উপলক্ষে প্রতি বছরই আমার বাচ্চাদের খেলার আয়োজন হয়। ছোটবেলায় থেকে খেলতাম, কিন্তু এখন আর ভাল লাগে না। আমি ঘর থেকেও বেরোই বলে। আগে নতুন জামা পরতাম, তারপর সবাই মিলে জোলাপাতি খেলতাম, মজা। নবাবী এদিকে নাম দেন একটা ভীতু, কোনো খেলার ভিতরে নাম দিতে চায় না, ইভেন স্কুলের কোনো খেলার ভিতরে পার্টিসিপেট করে না, একটা গাধা। অনেক বাচ্চারাও খেলতাছে। এদিকে জুবারে বাচ্চা কগালে পতাকা একা দিতেছে, ওর কোনো কাজ নাই খেয়া দেয়ের লিগা। এই যে পিয়ুষ সেটা এখন আইকা দিব। সাফিনের মাথায় জয় বাংলা লাগে ঘুরতেছে, এটা নাম জানি কি কয় আমি ভুলে গেছি। সাফিনটা পাগলে ধরছে পিয়ুষি। ছোটবেলা ষোলো ডিসেম্বরের সময় আমরা মজা করতাম, সবাই খেলে পার্টিসিপেট করতাম একসাথে। আমি কোনো পুরস্কার পাইনি, আমি খালি খেলতে লুলি পড়ে, এটা আর কোনো লাভ নাই। আমরা সবাই লুলি করছি ছোটবেলা, আমি এত পরিমাণ পড়ছি। তারপর সন্ধ্যাবেলা সব ভাই বোনরা মিলে আলুরদম পার্টি করতাম, চটপটি পার্টি করতাম, মজাই মজা নেই। আর নবাবেও বেশি ঘর থেকে বের হয় না। আমি আবার ছোটবেলা অনেক মজা করছি, ওই ওইরকম। আর এদিকে জুবারের জয় বাংলার মাঝখানে লালু বুলুটা ব্যাক হয়েছে, মজা দেখে কেমনি করে তাকায় ছিল ওই যে জিসানে। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা এবার ষোলো ডিসেম্বরে কি কি করছেন আমাদের জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।